যে ব্যক্তির হাতে মৃত্যুর সময় যার হাতে কোনো পুণ্য থাকবে না, যার হাতে কোনো পুণ্য থাকবে না, সেই ব্যক্তি সবচেয়ে অসহায় থাকবে, অর্থাৎ কোনো নেকি থাকবে না। বলা হচ্ছে যে যার যার নামাজ থাকবে না, রোজা থাকবে না, হজ থাকবে না, যাকাত থাকবে না, তার হাতে কোনো নেকি থাকবে না, তার হাতে কোনো পুণ্য থাকবে না। কাল কিয়ামতের ময়দানে সে সবচেয়ে বেশি নিঃস্ব, সবচেয়ে বেশি অসহায় হবে। তাহলে এখন দেখেন, দুনিয়ার জগতে কোথাও যদি সফর করতে যাই বা বাজারে হাট বাজারে যাই, যার কাছে টাকা পয়সা থাকে তার দাম থাকে, কি বলেন তাই না? যার দুনিয়ার নীতি হলো, নিয়ম হলো অর্থ সম্পদ যার বেশি দাম তার বেশি। আর আখিরাতের নীতি কি? নেকি। সুবহানাল্লাহ বলেন। আখিরাতের নীতি কি? একমাত্র নেকি। ওইখানে ধনী গরিবের পরিচয় হবে না, পরিচয় হবে সেই ব্যক্তি যে যার কাছে নীতি নেকি থাকবে, পুণ্য থাকবে, সে হবে ধনী। সুবহানাল্লাহ। সে অনন্তকাল জান্নাতে বাদশাহী করবে। সুবহানাল্লাহ। এই দুনিয়া পচা গান্দার বাদশাহী, এই দুনিয়া পচা গাদার বাদশাহী, এক বাদশার প্রস্রাব হচ্ছে না। দেখেন দুনিয়ার বাদশাহীরা কেমন, পুরো এক বাদশার প্রস্রাব হচ্ছে না। না হওয়ার কারণে বিভিন্ন ডাক্তার যা চিকিৎসা দেওয়ার কাম সব চিকিৎসা দিয়ে কিন্তু প্রস্রাব হয় নাই। তখন লাস্ট মুহূর্তে একজন আল্লাহ মানুষের শরণাপন্ন হইল, বুঝছেন? শরণাপন্ন হলে আল্লাহ মানুষ বলতেছে, তুমি তো একটা দেশের বাদশা, আর এমন একটা কঠিন মুহূর্ত তোমার হয়েছে, প্রস্রাব হচ্ছে না, বুঝতেই তো পারেন প্রস্রাব যদি আটকে যায় তাহলে কত জ্বালা যন্ত্রণা, এই বাদশাহী ভালো লাগবে না, এই দুনিয়া ভালো লাগবে না, এই টাকা পয়সা কোনো কিছুই ভালো লাগবে না, কিন্তু এই মুহূর্তে তার প্রস্রাব হওয়াটাই জরুরি, কি বলেন? এখন আল্লাহর বান্দা সে বলতেছে, তোমার বাদশাহীটা তোমার আমি প্রস্রাবের ব্যবস্থা আমি করে দিব, আল্লাহ করাইবে, তোমার বাদশাহীটা লেখা আমার নামে দিয়ে দাও, বুঝছেন? তোমার বাদশাহীটা লেখা দিয়ে দাও। এখন তো বাদশা তো বাদ আগে প্রস্রাবের ব্যাগ তো হওয়ার দরকার, কি বলে? কোথাও চিকিৎসা করে প্রস্রাব ব্যাগ হইল না, এখন প্রস্রাব হওয়া দরকার, এখন বাদশাহীর দরকার না, এখন দুনিয়ার দরকার না, এখন আমার প্রস্রাব হওয়ার দরকার। বাদশাহ কি করব? মার কাছে যা বললো এই ইতিহাস, তাড়াতাড়ি দেও লেখা। বাদশাহী লেখা দিয়া সুন্দর করে কাগজটা দিয়ে দিচ্ছে তোমার হাতে। দেওয়ার পরে নিচে তুইছে, তারপর বলছেন আমাদের প্রস্রাব করো, প্রস্রাব করো, প্রস্রাব করো। বাদশাহী কিন্তু তাকে লিখে দিছে, হুজুরকে লিখে দিছে। দেওয়ার পরে বলছেন প্রস্রাব করো, প্রস্রাব করছে। আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ বাদশার প্রস্রাব ক্লিয়ার করে দিয়েছে। সুবহানাল্লাহ। এখন ব্যাপার হইলো বাদশাকে বুঝাইছে, দেখো এই বাদশাহী এটা প্রস্রাবের সমতুল্য না, দুনিয়ার বাদশাহী তোমার প্রস্রাবের সমতুল্য না, আর এই বাদশাহী আজকে তোমরা মারামারি, কাটাকাটি, বাড়াবাড়ি, এত দৌড়াদৌড়ি, এত মানুষকে মেরে, এত কি দুনিয়া? দুনিয়াতে এখন আছে তখন নয়। দুনিয়াটা হচ্ছে পুণ্য অর্জন করার জায়গা, কি বলেন? এই জন্য আল্লাহ নবী বলছেন যে যার কাছে নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, যাকাত থাকবে, ইবাদত থাকবে, সে কখনো নৈরাশ হবে না, সে কখনো গরিব হবে না, সে থাকবে ধনী। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যার কাছে নেকিগুলো থাকবে না, নামাজ রোজা হজ যাকাত থাকবে না, সে পুণ্যবিহীন, সে সবথেকে গরিব, সে সবথেকে বেশি অসহায় হবে। তাহলে বলেন, পরকালে যদি এই অসহায় হয় তাহলে আমাদের উপায় আছে? উপায় নাই। এরে ভাই, আসলে দেখেন আমি একটা আয়াত পড়ছি, ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা। আল্লাহ তাআলা আপনি আমাদের মাঝে সত্য ধর্ম, সত্য দিয়া, ইসলাম দিয়া, সত্য সহগের একজন নবী প্রেরণ করছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবাই তো সত্য নিয়ে এসেছে নবীরা, আমাদের মাঝে একজন নবী আল্লাহ পাঠাইছেন সত্য বাণী দিয়া, ইসলাম দিয়া, সত্য আল্লাহ ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা। আল্লাহ রাসূলকে পাঠাইছেন, পাঠানি বলতেছে বাশীরা ওয়া নাযীরা। এই পৃথিবীতে যারা আল্লাহর গোলামি করবে, যারা ইসলাম ধর্মকে ধর্ম হিসাবে গ্রহণ করে এই ধর্মের অনুসরণ করে আমি মাওলার গোলামি করবে, আমার হাবিবের তরিকা মতো আমল করবে, বাশীরা ওয়া নাযীরা মানে এদেরকে সুসংবাদ দাও। সুবহানাল্লাহ। যারা দিনের পথে চলবে, দিনের পথে মেহনত করবে, দিনের দাওয়াত নিয়ে মানুষের কাছে কাজ যাবে, এটা হলো নবীওয়ালার কাজ। কি বলেন, তাই না? নবীরা কি দাওয়াত দেয় নাই? সাহাবা একরাম দাওয়াত দেয় নাই? যে অস্বীকার করবে সে তো নবী মানে না, যে অস্বীকার করবে সে তো সাহাবী মানে না। যে ব্যক্তি নবী মানবে না, সাহাবী মানবে না, তার তো ঈমানই নেই। কি বলেন? আমাদের ঈমান মজবুত করার জায়গা কোথায়? নবীর তরিকার মধ্যে। সুবহানাল্লাহ। কি বলেন? নবীর তরিকা যদি আমি গ্রহণ করতে পারি, নবীর দাওয়াত যদি আমি গ্রহণ করতে পারি, নবীর দিন যদি আমি মনে করে আমি গ্রহণ করে নিতে পারি, তাহলে তো আমার ঈমান থাকবে, তাহলে তো আমার ঈমান বৃদ্ধি পাইবে। আর নবীর দাওয়াত নাই, দিন নাই, কিছু নাই, আমাদের প্রতি ঈমানের মজাও নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন, এদেরকে সুসংবাদ দাও যারা আমার দ্বীনের উপর আছে, যারা আমার নবীর ধর্মকে মানে এবং নবীর দাওয়াত নিয়ে ঘোরাফেরা করে, এদেরকে জান্নাতে সুসংবাদ দাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাশিরা ওয়া নাযীরা, আবার এদেরকে সতর্ক করো যারা দ্বীন মানে না, যারা দ্বীনের বিরোধিতা করে, আল্লাহ তার রাসূলের বিরোধিতা করে, ইসলাম মানে না, দ্বীন মানে না, আল্লাহ মানে না, নবী মানে না, কেউ মানে না, এদেরকে সতর্ক করো, তোমাদের সামনে কিন্তু ভয়ঙ্কর জায়গা আছে। কি বলেন, আছে কিনা? এখন বলেন, এই দিনের দাওয়াত কি করবেন? ওয়া ইন মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর। তারপরে আয়াতে আল্লাহ তাআলা বলতেছে ওয়া ইন মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর। এমন কোন উম্মত পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠায় নাই যে উম্মতের মাঝে আল্লাহ নবী পাঠান নাই। সুবহানাল্লাহ। কি বলেন?
এমন কোন উম্মত দুনিয়াতে আসে নাই যে উম্মতের ভিতরে আল্লাহ পাক নবী পাঠান নাই। তাহলে প্রত্যেক প্রত্যেক উম্মতের ভিতরে আল্লাহ কি করছেন? নবী পাঠাইছে। নবীরা এসে কি করছেন? সত্যের বাণী পৌঁছে দিয়েছেন, কে বলেন তাই না? এবং সতর্ক করেছেন, সুসংবাদ দিয়েছেন, জান্নাতের সুসংবাদ দিয়েছেন এবং জাহান্নাম থেকে সতর্ক করেছেন, কি বলেন তাই না? তাহলে এখন তো নবী আল্লাহ নবীরা নাই, সাহাবীরা নাই, তাবিঈনরা নাই, এখন আছে তাবিঈন, তাই উলামায়ে কেরাম আছে, কি বলেন তাই না? এখন এই উলামায়ে কেরামরা সারা পৃথিবীতে এই আপনি আমাদের মতো সাথী ভাইদেরকে নিয়ে ঘোরাফেরা করিয়া দ্বীনকে প্রতিষ্ঠিত করতেছে। সুবহানাল্লাহ। এই এই লাইনে যদি আমরা থাকতে পারি, এই মেহনত যদি করতে পারি, তাহলে আমাদের ঈমান ও আমলের মধ্যে বরকত হবে, বৃদ্ধি হবে। সুবহানাল্লাহ। তাহলে ইনশাআল্লাহ আমরা পারবো না ইনশাআল্লাহ। এই তো সাথী ভাইরা আছে দুই দুই দিন ধরে, আজকে হয়তো দুই দিন তিন দিন হয়ে গেল, তাই না? ইনশাআল্লাহ আমরা তাদের সাথে থাকবো, একটু উঠা বসা করবো, একটু কথা বলবো, একটু দাওয়াত নিয়ে গেলে আপনারা ওনাদের সাথে একটু থাকবেন। দেখেন কাল কিয়ামতের ময়দানে এই যে সাথী ভাই থেকে যদি একজন সাথী ভাই জান্নাতে চলে যায়, তাহলে যে আপনি যা তার পিছনে ঘোরা ঘোরাঘুরি করলেন, আল্লাহ পাক উসিলা লাগাইতে পারে না, কি বলেন? সুবহানাল্লাহ বলেন। উসিলা লাগাই দিতে পারে। আপনিও কাল কিয়ামতের ময়দানে দাঁড়াইবেন, আল্লাহ তাকে জান্নাত দিতেছো, আমি তার পিছনে ঘোরাঘুরি করছিলাম। সুবহানাল্লাহ বলেন। আমি তো তার পিছনে ঘোরাঘুরি করছিলাম, অতএব তার সামনে যায় রাহাবরি করছি, রাস্তা চিনত না, দোকান বাড়ি কোন ভাই কি হিন্দু না মুসলিম কোনো কিছু চিনত না, আমি তার রাহাবরি করছি, আর আমার থেকে সে জান্নাতে যাবে, আমি তার পিছনে পিছনে থেকে আমি তাকে আমি দিক নির্দেশনা দিছি, আমাকে থেকে সে জান্নাতে যাবে না, হবে না। আল্লাহ পাক বলে ফেরেশতারে দেখ কিভাবে উসিলা দাও। সুবহানাল্লাহ বলে দেখ উসিলা লাগায় পারে কিরকম। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দেখেন, আল্লাহ পাক বান্দার দিকে খালি বারবার তাকিয়ে আছে, রহমতের দৃষ্টিতে বারবার তাকিয়ে আছে, বান্দা কখন কখন কোন কাজটা একটু করে ফেলা, সাথে সাথে তার বদলা দেবে। সুবহানাল্লাহ বলে। এক মূর্তি পূজক সত্তর বছর পর্যন্ত খালি মূর্তি পূজা করলো, হ্যাঁ, সম সম কইতে কইতে সমতার মানে সাড়া দেয় নাই, মূর্তি তো আর সাড়া দেয় নাই। এই সম সম করতে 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 হঠাৎ করে মুখ দিয়ে জানি অনিচ্ছা ভাবে সমাজ বেড়ে আসলো। সুবহানাল্লাহ, সমাজ বেড়ে আসলো। সত্তর বছর পর্যন্ত এই সমরে ডাকলো, এই মূর্তিরে ডাকলো, সে সাড়া দিল না। ফট করে সমাজ যখন বের হয়ে আসছে, তাৎক্ষণিক আওয়াজ আসছে, আমি হাজির, লাব্বাইক, আমি হাজির। সুবহানাল্লাহ। অবাক হয়ে গেলেন, যাকে সত্তর বছর পর্যন্ত ডাকলাম সে সাড়া দিল না, আজকে আমার একটা কথা আমার অনিচ্ছা ভাবে মুখটা বের হয়ে গেল, এমনি আওয়াজ আসছে। সুবহানাল্লাহ। এখন বুঝছে যে আসল মালিককে। সুবহানাল্লাহ। সব কিছু ভেঙে চুরমার করে দিয়েছে, সে ঈমানকে গ্রহণ করে, ইসলাম গ্রহণ করে সে আল্লাহ ওয়ালা হয়ে গেছে। সুবহানাল্লাহ।
তাহলে দেখেন আল্লাহ বান্দার মুখ থেকে খালি নাম, আল্লাহর ডাকটা শুনতে চা, কত ভালোবাসে। আপনার ছেলে সন্তান আপনাকে ডাকে না, মনটা বিরক্তি কিনা? আমি এক জায়গায় ছিলাম ওদিকে সখীপুরের দিকে, বারবার বাবা থাকে বিদেশে, আসলে দশ বছর পরে আইসে, সন্তান হওয়ার পরেও আসে নাই। এখন বাবার এত সন্তান চিনে নাই, মশা চিনে নাই। তখন আমাকে কয়েকদিন বললো, সন্তান আবার মক্তবে পড়ে এ প্রায় দশ বারো বছর, বারো তেরো বছর বড় হয়ে গেছে, বারো তেরো বছর। তাহলে প্রায় দিন এসে বলে হুজুর, তার মাও এসে বলে ওর বাবা বাড়িতে আসছে, বাবার বাবা ডাকে না। দেখছেন বাবারে বাবা ডাকে না, আর ডাকতেছে বাবার চেহারাই তো দেখে না, কি বলে তাই না? আজকে আমরা দুনিয়াদারি এমন হয়েছি যে ছেলে সন্তানের দূর কাছ থেকে দূরে যাওয়ার কারণে সন্তানরা কি অবস্থা, হ্যাঁ পরিবারের কি অবস্থা খবরই রাখি না। দুনিয়াতে এখন পরিচয় নিতে চায় না, কি বলে ঠিক না? দুনিয়াতে পরিচয় নিতে চায় না। তাহলে এই মেয়েটার আমি কয়েকদিন যা বুঝাইলাম, তার বাবা বলতেছে যা মজা লাগে, যা কাপড় চোপড় লাগে সব দিমু, একটা বার বাবা ডাক, একটা বার। এটা আমি নিজে সাক্ষী, আমি নিজে কয়েকদিন গেছি তার ঘর, ওই বুঝাইছি তুমি একটা বার তোমার আপনাকে আব্বা ডাকাও, তোমার আব্বার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। কিন্তু একটা বার তাকে ডাকাইতে পারলাম না, কি আফসোস, একটা বার ডাকাইতে পারলাম না। তাহলে দেখেন দুনিয়াতে কেউ কেউ চিনতে চায় না যদি কিছুদিন আড়াল হয়ে থাকে, কিন্তু আমার আল্লাহর কাছে কেউ আড়াল না। সুবহানাল্লাহ বলি, কেউ আড়াল না। আল্লাহ পাক সব দেখতেছে, সারা দুনিয়ার মানুষ রাজা বাদশা ঘুমাইতেছে, সাগরে কি হচ্ছে, এই চোখে কি হচ্ছে, পাহাড়ে কি হয়েছে, আকাশে কি হইতেছে, খবর রাখেন কে? আপনি আমি ঘুমাইতেছি, পাহারা দিচ্ছেন কে? আল্লাহ পাক পাহারা দিতেছে ফেরেশতার মাধ্যমে। সুবহানাল্লাহ বলি। এই যে নাক খোলা আছে, চক্ষু খোলা, অঙ্গ প্রত্যঙ্গের হ্যাঁ খোলা, আল্লাহ পাক দেখেন কিভাবে পাহারা দিয়েছে ফেরেশতা। আমরা কত পোকামাকড় ঢুকে আমি কবই মারা যেতাম, কি বলেন? হ্যাঁ হেফাজত করেন কে? আল্লাহ হেফাজত। সুবহানাল্লাহ বলি। তাহলে দেখেন এই যে আল্লাহ তাআলা বান্দার মুখ থেকে শুনতে চায়, বান্দার মুখ থেকে শুনতে চায়, বান্দা কি বলে, বান্দা কোন কাজ করে, কোন ফিকির করে। ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জাম'i লা রাইবা ফি, সকলকে হাসরের ময়দানে জমা হইতে হবে, কোনো সন্দেহ নাই। কি বলেন, সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। হিসাব দিতে হবে, হিসাব দিতে হবে, দুনিয়ার জীবনটার হিসাব দিতে হবে, সব কিছুর হিসাব দিতে হবে। হিসাব না নেওয়া পর্যন্ত এক কদম এদিক সেদিক নড়াচড়া করা যাবে না। তাহলে দেখেন আল্লাহ তাআলা কত মেহেরবানি করে দয়া করে দুনিয়াতে পাঠাইছে একমাত্র কার গোলামি করার জন্য? একমাত্র আল্লাহর গোলামি করার জন্য। আমরা যেন আল্লাহ তাআলার গোলামি করে আমাদের ঈমান ও আমল মজবুত করে আমরা যেন কবরের যাত্রী হইতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله رب العالمين.
آمين.
والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
ربنا أنت ولي في الدنيا والآخرة، توفني مسلما وألحقني بالصالحين.
آمين.
رب العالمين أرحم الراحمين. يا الله, আসমানের নিচে জমিনের উপরে আমি সবচেয়ে বড় অপরাধী। আল্লাহ, দিনের একটি জামাত আল্লাহ আপনার মুহাব্বতের বান্দাদেরকে নিয়ে আশিকিন জাকিরিন মাহবুব বান্দাদেরকে হাত বাড়াইছি গো মাওলা, দয়া করে মায়া করে আল্লাহ আপনি আমাদের সকলকে মাফ করে দিন আল্লাহ।
آمين.
ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, একদিন আমাদের কোনো নাম নিশানা ছিল না মাওলা। ইয়া রাব্বুল আলামিন, আপনি আমাদের কত সুন্দর করে আল্লাহ ইয়া আল্লাহ ফিটিং করে আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছেন মাওলা, একমাত্র আপনার দাসত্ব গোলামি করার জন্য। রব্বুল আলামিন একমাত্র আপনার সন্তুষ্টি অনুযায়ী আমল করার জন্য আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন মাওলা। ও মাওলা, দুনিয়াতে আসার পর আল্লাহ শয়তানের ধোকায় পড়ে, দুনিয়ার প্রবঞ্চনায় পড়ে, ইয়া আল্লাহ বন্ধু বান্ধব আড্ডায় পড়ে আল্লাহ আমাদের জীবনকে বরবাদ করে দিয়েছে আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের অতীত জীবনের যদি আমরা তাকাই, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই গো মাওলা। ও মাওলা, আপনার দরবারে আমাদের হাত উঠাইতে লজ্জা লাগে মাওলা। রব্বুল আলামিন, আমাদের অপরাধের কথা যদি কোনো মানুষের জানে মাওলা, ইয়া আল্লাহ, এই পৃথিবীতে কেউ তো আমাদেরকে জায়গা দিবে না মাওলা। ও রব্বুল আলামিন, আপনি জানতেছেন মাওলা আমরা কতটুকু অপরাধ করেছি মাওলা। আপনার দরবারে হাত উঠাইতে আমাদের লজ্জা লাগে মাওলা। আপনি যদি আমাদের অপরাধকে আল্লাহ পৃথিবীবাসীর কাছে প্রকাশ করেন মাওলা, ও মাওলা কত আমরা লজ্জিত হব মাওলা। আল্লাহ আপনার দরবারে গোলাম যেন এই কাঙ্গাল হিসাবে আমরা হাত বাড়াইছি, আপনি আমাদের সকলকে মাফ করে দিন।
آمين.
আমাদের অতীত জীবনে গুনার দিকে না তাকাইয়া মাওলা আপনার রহমান নামের উসিলা করে আমাদেরকে মাফ করে দিন।
آمين.
আমাদেরকে গুনাহ থেকে হেফাজত করুন, শয়তানের ধোঁকা থেকে হেফাজত করুন, দুনিয়ার এই প্রতারণা প্রবঞ্চনা থেকে হেফাজত করুন, বন্ধু বান্ধবের এই প্রবঞ্চনা থেকে হেফাজত করুন মাওলা।
آمين. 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 آمين.
যত প্রকারের মহামারী আছে সমস্ত মহামারী থেকে আল্লাহ হেফাজত করুন।
آمين.
বিশেষ করে এই দিনের জামাতকে আল্লাহ হেফাজত করুন। হে আল্লাহ, জামাতের সাথে আমাদেরকে আল্লাহ হেফাজত করুন।
آمين.
হে আল্লাহ, এই দিনের দাওয়াত সারা বিশ্বে চলতেছে মাওলা।
آمين.
ও মাওলা, দাওয়াতকে উসিলা করে দুনিয়ার মানুষকে আল্লাহ কল্যাণকামী করুন মাওলা, দুনিয়ার মানুষকে আল্লাহ হেদায়েতের রাস্তা উঠিয়ে দেন মাওলা।
আমিন।
ও মাওলা, এই দাওয়াত নিয়ে যেন আমরা সারা পৃথিবীতে ঘোরাফেরা করতে পারি সেই তৌফিক দান করুন মাওলা।
আমিন।
মৃত্যু পর্যন্ত যেন আমরা ঈমান ও আমলকে হেফাজত করতে পারি, ইসলামের উপর থাকতে পারি, ইয়া রব্বুল আলামিন আমাদেরকে সেভাবে উত্তম সাহায্য করুন। ও মাওলা, আমাদেরকে যখন দুনিয়াতে পাঠাইছিলেন গুনাহ ছিল না, অন্যায় অপরাধ ছিল না, নিষ্পাপ বানায় মাসুম বাচ্চা বানায় পাঠাইছেন গো মাওলা।
আমিন।
রাব্বুল আলামিন পৃথিবীতে যাওয়ার আগে আগে মাওলা আমাদের গুনাহগুলো মাফ করাইয়া নিষ্পাপ বানায় মাসুম বানাইয়া ঈমান ও আমলের দৌলত দিয়ে যাওয়ার তৌফিক দান করুন।
আমিন।
জানা নাই কখন আমরা বিদায় হয়ে যাব, জানা নাই কখন এই পৃথিবী ছেড়ে চলে যাব, জানা নাই কখন পরিবার পরিজন আত্মীয় স্বজন মাতা পিতা সকলকে রেখে চলে যাব মাওলা। আল্লাহ, আমরা অসহায় হয়ে যাব কখন জানা নাই। ইয়া রব্বুল আলামিন আপনি আমাদের সকলের নেক বাসনাগুলো পুরা করে দিয়ে আল্লাহ আমাদের নেক বাসনাগুলো পুরা করে দিন গো মাওলা।
আমিন।
আমাদের অন্তরে দুঃখ বেদনাগুলো মোচন করে দিন।
আমিন।
কার অন্তরে কোন দুঃখ বেদনা নিয়ে হাত বাড়াইছেন মাওলা, প্রত্যেকের অন্তরে দুঃখ বেদনাগুলো আপনি মোচন করে দিন, আমাদের পেরেশানিগুলো দূর করে দিন, আমাদের নেক তামান্নাগুলো আপনি পুরা করে দিন।
আমিন। আমিন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আমিন।
আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন।
আসসালামু আলাইকুম।
তামাট বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, ফজর নামাজের পরে হচ্ছে আমল। আপনিও চলে আসেন, বাড়িতে ঘুম না পেরা রহমতের আল্লাহ রহমত নিয়ে চলে আসেন। আর তামাট বাজার কেন্দ্রীয় মসজিদের সামনে দান বাক্স দেওয়া আছে, গোপনে যদি দান করতে চান তারপর দান বাক্স দান করেন মুক্ত হস্তে। এই দানই আপনার পরবর্তী কল্যাণ হয়ে দাঁড়াবে।
আর মসজিদটা নতুন করে সংস্কার করা দরকার। আপনার ছেলে মেয়েকে কোরআন ও দিন, ওয়ালাইকুম আসসালাম, দিনী শিক্ষার জন্য মক্তবে পাঠিয়ে দিন। আপনার দিনদার সন্তানই পারে আপনার পরকালের নাজাতের ব্যবস্থা করতে। আসো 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 আসো, দুজনই ডাক দিব। আও।
মক্তবের সকল ছাত্র ছাত্রীরা, তোমরা অতি তাড়াতাড়ি মক্তবে চলে আসো। এলাকার মা ও বোনেরা, আপনাদের সন্তানদেরকে কুরআন শিক্ষা দেওয়ার জন্য মক্তবে পাঠিয়ে দিন। মক্তবের সকল ছাত্র ছাত্রীরা, তোমরা অতি তাড়াতাড়ি মক্তবে চলে আসো।
আসসালামু আলাইকুম। এলাকার মা ও বোনেরা, এলাকার মা ও বোনেরা, আপনাদের সন্তানকে দিনী শিক্ষা দেওয়ার জন্য, কুরআন ও সুন্নাহর শিক্ষা দেওয়ার জন্য তামাট বাজার কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে আপনাদের ছেলে মেয়েকে মক্তবে পাঠিয়ে দিন। এলাকার মা ও বোনেরা, এলাকার মা ও বোনেরা, আপনাদের কল্যাণের জন্য, দুনিয়া ও আখিরাতে মুক্তির জন্য, আপনাদের সন্তানকে দিনী ও কোরআন শিক্ষা দেওয়ার জন্য তামাট বাজার কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে মক্তবে পাঠিয়ে দিন। এলাকার মা ও বোনেরা, আপনাদের সন্তানকে দিনী ও কোরআন শিক্ষা দেওয়ার জন্য তামাট বাজার কেন্দ্রীয় জামে মসজিদের মক্তবে তাড়াতাড়ি পাঠিয়ে দিন। হুম।